আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি এবং আপনারা জানেন যে নিউজিল্যান্ড নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি। বেশ কিছুদিন বলতে খুব বেশি দিনও বলা যাবে না, আমরা রমজান মাস থেকে এই কাজগুলো শুরু করেছি এবং একটি বড় অঙ্কের ভিসা আমরা অলরেডি পেয়ে গিয়েছি। আমরা সংখ্যা উল্লেখ করে এই ভিডিওগুলো আগেগুলোতে বলেছিলাম, আমরা প্রায় 30 আপস ভিসা আমরা অলরেডি পেয়ে গিয়েছি এবং অলরেডি ফ্লাইট সম্পূর্ণ করেছি। সুতরাং আমরা যে টোটাল যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি আমাদের কাছে এখন আগের চেয়েতে অনেক বেশি ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গিয়েছে এবং এখন যদি আপনি যান সেক্ষেত্রে হচ্ছে যে প্রায় কনফার্মভাবে যেতে পারবেন এবং কম সময়ের ভিতরেই যেতে পারবেন। আমরা সাধারণত 3 মাস সময় নিয়ে থাকি, এই 3 মাসের ভিতরে নিউজিল্যান্ডের মতো একটি দেশে আপনি ভিসা প্রসেস করে যেতে পারছেন এবং কনফার্মভাবে যেতে পারতেছেন। সুতরাং আপনারা এটার জন্য চেষ্টা করতে পারেন বা এটা বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।